খড়কুটো সিরিয়ালে একসঙ্গে অভিনয় করতে গিয়েই মন দেওয়া নেওয়া সেরে ফেলেছিলেন সায়ন্ত মোদক এবং প্রিয়াঙ্কা মিত্র। কিন্তু মাস কয়েক যেতে না যেতেই সুস্থ প্রেমের খোঁজে সায়ন্তর থেকে আলাদা হন নায়িকা। আর এখন এই সুন্দরী মন দিলেন সায়ন্তরই একসময়ের ঘনিষ্ঠ বন্ধু শুভ্রজিৎ সাহাকে। গত বছর মার্চে সায়ন্ত এবং প্রিয়াঙ্কার বিচ্ছেদের গুঞ্জন সামনে এসেছিল। বছর ঘুরতেই নতুন প্রেমে ডুব দিয়েছেন নায়িকা। শুভ্রজিতের সঙ্গে সম্পর্কের শিলমোহর দিয়েছেন প্রিয়াঙ্কা। এবার চর্চা, শীঘ্রই নাকি চার হাত এক হবে দুজনের। শুভ্রজিৎ এবং প্রিয়াঙ্কার বিয়ের গুঞ্জন কি সত্যি? অভিনেতা বললেন যে যা কিছু সোশ্যাল প্ল্যাটফর্মে আছে আপাতত সেইটুকুই থাক, সম্পর্ক নিয়ে এর থেকে বেশি কিছু তিনি বলতে চান না। অভিনেতা এও জানান যে অক্টোবর মাসে নাকি বাগদান সারতে চলেছেন তারা। তবে বিয়ে বা প্রিয়াঙ্কার সঙ্গে নিজের বন্ধুত্ব নিয়ে চুপ ছিলেন নায়ক। ওদিকে একটা সময়ে প্রিয়াঙ্কার প্রাক্তন সায়ন্তর সঙ্গে গলায় গলায় বন্ধুত্ব ছিল শুভ্রজিতের, কিন্তু সেই বন্ধুত্ব ভেঙেছে। আপাতত শুভ্রজিৎ এবং প্রিয়াঙ্কা ভালোবাসায় ডুবে রয়েছেন। তবে খবর যে প্রিয়াঙ্কার পর্ব চুকিয়ে নতুন প্রেমে মজেছেন সায়ন্ত, তার জীবনে এসেছে প্রেমের নতুন কিরণ। একটা সময় টেলিপাড়ার চর্চিত কাপল ছিল সায়ন্ত ও দেবচন্দ্রিমা। কালার্স বাংলার কাজললতা ধারাবাহিকের সেটে শুরু হয় এই প্রেম কাহিনী, কিন্তু করোনা পরবর্তী সময়ে চির ধরে সেই সম্পর্কে। অষ্টমীর মাধবীলতা চরিত্রে এখন দেখা যাচ্ছে প্রিয়াঙ্কাকে। অন্যদিকে কনস্টেবল মঞ্জুর নায়কের ভূমিকায় রয়েছেন শুভ্রজিৎ।